আমরা সবাই জানি সোনার দাম রোজ বদলায়, কিন্তু ঠিক কেন বদলায় বলুন তো? চলুন আজকের আলোচনায় এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা যাক। তো চলুন একদম আজকের দিনে চলে যাই। ধরা যাক আজ ২৬শে জানুয়ারি ২০২৬। আজকের কলকাতায় সোনার দামটা কেমন?
আর শুরুতেই দেখুন কি অদ্ভুত একটা ব্যাপার, একই দিনের জন্য দুটো আলাদা সোর্স দুটো একেবারে ভিন্ন দাম দেখাচ্ছে। একটা বলছে দাম ১,৫৭,০০০-এর কিছু বেশি, তো অন্যটা বলছে ১,৬২,০০০ ছাড়িয়ে গেছে। মানে পার্থক্যটা বেশ বড়।
তাহলে স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, কোনটা ঠিক, মানে কোনটা বিশ্বাস করা উচিত, আর কেনই বা এই দুটো দামের মধ্যে এতখানি ফারাক?
এই রহস্যের জট খুলতে গেলে আমাদের সবার আগে বুঝতে হবে সোনার বিশুদ্ধতা বা পিউরিটির ব্যাপারটা, কারণ দোকানে আমরা যে সোনা দেখি তার সবই কিন্তু একরকম খাঁটি নয়। এখানেই ক্যারেট শব্দটা খুব গুরুত্বপূর্ণ। সোজা কথায় ক্যারেট হল সোনা কতটা খাঁটি সেটা মাপার একটা ইউনিট। এই যে দেখুন, ২৪ ক্যারেট মানে হচ্ছে ৯৯.৯% খাঁটি সোনা। এটা সাধারণত কয়েন বা বিস্কুট হিসেবে বিনিয়োগের জন্য কেনা হয়। আর গয়না বানানোর জন্য লাগে একটু শক্ত সোনা, তাই ২২ বা ১৮ ক্যারেট ব্যবহার হয়, যেগুলোতে অন্য ধাতু মেশানো থাকে। আচ্ছা, পিউরিটির ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু খেলাটা এখানেই শেষ না। চলুন এবার দেখি একই ক্যারেটের সোনার দাম ভারতের এক এক শহরে এক এক রকম কেন হয়।
হ্যাঁ, ঠিকই শুনছেন। একই দিনে একই ক্যারেটের সোনার জন্য কলকাতায় যা দাম, মুম্বাই বা চেন্নাইতে কিন্তু সেই দামটা নাও হতে পারে।
এই চার্টটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, তিনটে বড় শহরের দামের মধ্যে অল্প হলেও একটা পার্থক্য রয়েছে। এর কারণ হল প্রত্যেক রাজ্যের নিজস্ব ট্যাক্স, আবার স্থানীয় চাহিদা যোগানের মতো ব্যাপারগুলো দামের ওপর প্রভাব ফেলে।
বেশ, তাহলে একদিনের দামের এই ধাঁধা থেকে বেরিয়ে এসে চলুন একটু বড় ছবিটা দেখি। মানে গত কয়েক মাসের দামের ট্রেন্ডটা ঠিক কোন দিকে যাচ্ছে।
এই তো মাত্র কয়েক মাস আগে, মানে ধরুন গত বছরের সেপ্টেম্বরে দামটা ছিল প্রায় ১,১৫,৪০০ টাকার কাছাকাছি। সেখান থেকে দেখুন ডিসেম্বরেই সেটা বেড়ে দাঁড়ালো ১,৩২,০০০-এর ওপরে। আর আজকের দাম তো প্রায় ১,৫৭,০০০ ছাড়িয়ে গেছে। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দামটা বেশ দ্রুত গতিতে উপরের দিকেই উঠছে। শুধু কয়েক মাস কেন, যদি আমরা গত ১০ দিনের দিকেও তাকাই তাহলেও দেখব যে দামটা প্রায় প্রতিদিনই ওঠানামার মধ্যেই থাকে। মানে একদিন বাড়ছে তো পরের দিন হয়তো একটু কমছে। তো আসল প্রশ্নটা হলো, কেন সোনার দাম এত ঘন ঘন বদলায়? এর পেছনে কিন্তু বেশ কয়েকটা বড়সড় অর্থনৈতিক কারণ রয়েছে।
দেখুন, এর কোনো একটা নির্দিষ্ট কারণ নেই, অনেকগুলো জিনিস একসাথে কাজ করে। যেমন ধরুন, আন্তর্জাতিক বাজারে দাম কি চলছে, ডলারের তুলনায় টাকার দাম কোথায় দাঁড়িয়ে, দেশে মুদ্রাস্ফীতি কতটা, এমনকি বড় কোনো রাজনৈতিক ঘটনাও কিন্তু সোনার দামকে প্রভাবিত করে।
তাহলে এই পুরো আলোচনাটা থেকে সোনা কেনার সময় কোন বিষয়গুলো মাথায় রাখাটা জরুরি, চলুন একদম পয়েন্ট করে ব্যাপারটা বুঝে নেওয়া যাক।
সবচেয়ে প্রথমে ঠিক করতে হবে সোনাটা কিসের জন্য কেনা হচ্ছে, বিনিয়োগের জন্য নাকি গয়নার জন্য। সেই অনুযায়ী ২৪ বা ২২ ক্যারেট বাছতে হবে। এরপর স্থানীয় বাজারে, মানে বিভিন্ন দোকানে দামটা একটু যাচাই করে নেওয়া ভালো। আর সবশেষে কেনার আগে দামের সাম্প্রতিক ট্রেন্ড একবার দেখে নেওয়া উচিত, দামটা এখন বাড়তির দিকে না কমতির দিকে।
দাম তো বেড়েই চলেছে, নতুন রেকর্ড তৈরি করছে। কিন্তু ভাবার বিষয় হল, এই যে হাজার হাজার বছরের পুরনো এক সম্পদ, এর ভবিষ্যৎটা ঠিক কী? এই মূল্যবৃদ্ধি কি চলতেই থাকবে? উত্তরটা হয়তো সময়ই দেবে।